আমরা রয়েছি এখন ঝালোপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের ঠিক সামনে। এখানে কিছুক্ষণ আগে দৈনিক একাত্তরের কথার চিত্র সাংবাদিক সাইদুর রহমান তিনি ছিনতাইয়ের শিকার হয়েছেন, এমনটাই আমরা জানতে পেরেছি এবং ঘটনাস্থলে পুলিশ এসে সরেজমিন তদন্ত করেছেন। আমরা একটু তার কাছ থেকে জানতে চাইব আসলে প্রকৃত ঘটনা কি হয়েছিল এবং কয়টার দিকে ঘটনা এবং কি হয়েছে আপনার সাথে, একটু যদি বলতেন।
আমার একটি ব্যাগ ছিনতাই হয়ে গেছে একটু আগে, 1:35 থেকে 1:45-এর মধ্যে। আমি কিনব্রিজ পাড়ি দিয়ে, কিনব্রিজের যে মুখ আছে সেই পুলের মুখ থেকে কদমতলী পয়েন্টে যাবার উদ্দেশ্যে একটা সিএনজিতে উঠছি। সিএনজিতে ওঠার পরে ঝাড়পাড়া মসজিদের ঠিক সামনে আসছে সিএনজি। সামনে আসার পরে দুইটা মোটরসাইকেল করে চারজন ছিনতাইকারী আমাদের সিএনজিটা আটক করছে। আটক করার পরে ওরা নামছে, দুজন পিছন থেকে নাইমা, লম্বা লম্বা দা ছিল ওদের হাতে, পিছনে দুজনের হাতে লম্বা লম্বা দা ছিল। দা বের কইরা আমার ভয় দেখাইয়া আমার ব্যাগটা ওরা ছিনতাই করে নিয়ে গেছে। আমার ব্যাগের মধ্যে অনেক জিনিসপত্র ছিল, অনেক ইম্পর্টেন্ট জিনিসপত্র আমার ছিল।
আচ্ছা, কি হয়েছিল বা কিভাবে ব্যাগটা পাইলেন আপনারা?
আমরা ভাই ওই মানে আমরা তো রিক্সা চালাই, ফেডেল রিক্সা, তো আমরা মানে খানির টাইম হয়েছে 2:30 বাজে, ওই আমরা ওই বাসার দিক দিয়ে যাই। তখন বাসার গেটের রিক্সাটা থোয়ার বাদেই গ্যারেজের ভিতরে থইলাম, থইয়া রাস্তা দিয়ে দুজন গল্প করে হাইটে যাইতেছি, তখনই ওই ব্যাগটা আমরা রাস্তার ধারে পড়া দেখি, ওই যতনপুরের এক মানে একটা টাইনিংয়ের পাশে, ওর ওই পাশে পড়াইল থাকে।
কোথায়?
আমি ও আমার কইতেছে কয়েকটা ব্যাগ, আমি কই ব্যাগটা খুললে দেখ ব্যাগের ভিতরে কি। পরে ব্যাগের ভিতরে ওই কাগজ মাগজ দেখে আমরা কই তাইলে মনে হয় কোনো যে কোনো একটা বড় ধরনের কোনো সমস্যা হইতে পারে, তুই থয়ে দে। ওই কইতেছে থয়ে দেওয়ার দরকার নাই, না থয়ে দেয়া আমরা দিয়ে এটার ভিতরে কোনো ঠিকানা পাইনি কিংবা তার ফোন নাম্বার পাইনি, আমরা এটা দিয়ে তো আর কোনো দরকার নাই। আর ওই স্ট্যান্ডটা দেখে আমরা মনে করলাম যে কোনো সাংবাদিকের হইব। পরে ওই কইতেছে, পরে আমরা অনেকক্ষণ ওই জায়গায় বয়ে আসছিলাম, বয়ে যাওয়ার বাদে কোনো খোঁজ খবর পাই না। নাম্বার আমরা এত বেশি পড়ালেখা করি নাই যে আমরা কোনো ঠিকানা বার করবো খুঁজা, তা আমরা পাই নাই। পরে ভাইয়ের কাছে আইছি অনেকক্ষণ বই থেকে, বাইরে আয় দেখাইলাম, পরে ভাই ওই কি বিরসাইলো, বিরসানি বাদে একটা নাম্বার পাইলো, ওনার ফোন দিল, ফোন দেওয়ার বাদে অফিসের ফোন দিল, ফোন দেওয়ার বাদে ওই আরেকটা নাম্বারে ফোন দিল, পরে মনে ভাইয়ে ফোন দিছে, ওই ফোন দেওয়ার বাদে আপনাদের সাথে দেখা সাক্ষাৎ হইলো।
জি, আমি তখন বাসা থেকে বেরোতেছিলাম, তখন আমাকে ছোটো ভাইয়েরা বলছে, তারপর আমি মানিব্যাগ থেকে একাত্তরের অফিসে ফোন দিছি। ফোন দেওয়ার পরে বলছেন ওনাদের সাথে দেখা করার জন্য। তখন আমরা কোতোয়ালি সুবহানীঘাট থানায় পুলিশ ফাঁড়িতে চলে এসেছি।
আমরা ব্যাগটা উদ্ধার করছি আল্লাহর রহমতে। উদ্ধার করার পর ব্যাগের মধ্যে টাকা ছাড়া মোটামুটি সব কিছুই সাংবাদিক সাহেবের উদ্ধার করা সম্ভব হয়েছে। এখন বাকিটা আমরা এটা কে ঘটিয়েছে, কিভাবে ঘটিয়েছে আমরা তদন্ত করতেছি, তদন্তাধীন বিষয় আছে। বাকিটা আমরা ইনশাল্লাহ চেষ্টায় আছি, ইনশাল্লাহ বের করে নিব আপনাকে কী করছে এই ঘটনাটা। তাদের প্রতি তো একটাই বক্তব্য যে আমরা আমাদের SMP থানা পুলিশ আমরা সবসময় এখানে অ্যাক্টিভ আছি, ইয়ে আছে, আমরা যে কোনো ইয়াই হোক আমাদের টোটাল সিটিটাই সার্ভেলেন্স ক্যামেরার মাধ্যমে সার্ভেলেন্স আছে, তো এটা আমরা ইনশাল্লাহ বের করতে সক্ষম হব।